চাকরি প্রত্যাশীদের জন্য সুখবর, অবশেষে এক লক্ষ আটশো বাইশ পদে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আজকে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগে আর গণবিজ্ঞপ্তি প্রকাশ করবে না বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA. ষষ্ঠ গণবিজ্ঞপ্তির পর আর সপ্তম আসবে না। এখন থেকে শিক্ষক নিয়োগের নিবন্ধনই হবে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি। ইতিমধ্যে পঞ্চম গণবিজ্ঞপ্তির ফাইনাল রেজাল্ট প্রকাশিত হয়েছে গত পাঁচ তারিখে। এরই মধ্যে আজকে আবারও ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হলো। সারা দেশের এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এক লাখ আটশো বাইশ জন শিক্ষক নিয়োগের লক্ষ্যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA. আবেদন প্রক্রিয়া শুরু হবে বাইশে জুন দুই হাজার পঁচিশ এবং আবেদন শেষ হবে আগামী দশই জুলাই দুই হাজার পঁচিশে। এক হাজার আটশো বাইশটি শূন্য পদে পদভিত্তিক তালিকা এবং আবেদন ফর্ম NTRCA এর ওয়েবসাইটে এবং টেলিটক বাংলাদেশ লিমিটেড এর ওয়েবসাইটে আগামী বাইশে জুন দুপুর বারো ঘটিকায় প্রকাশ করা হবে এবং একই তারিখে ওই সময় পর থেকে অনলাইনে আবেদন করা যাবে। আবেদন করা যাবে ই অ্যাপ্লিকেশনের মাধ্যমে। তিনটি ভাগে বিভক্ত করে এক হাজার আটশো বাইশটি শূন্য পদের তালিকা প্রকাশ করেছে NTRCA. স্কুল ও কলেজ এমপিও প্রতিষ্ঠানে ছেচল্লিশ হাজার দুশো এগারো জন, মাদ্রাসা এমপিও প্রতিষ্ঠানের জন্য তেপ্পান্ন হাজার পাঁচশো একজন, কারিগরি ও ব্যবসা ব্যবস্থাপনা প্রতিষ্ঠানে এমপিও প্রতিষ্ঠানের জন্য এগারোশো দশ জন, সর্বমোট এক হাজার আটশো বাইশ জনকে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে নিয়োগ দেওয়া হবে বলে জানিয়েছে NTRCA. একজন প্রার্থী শূন্য পদের তালিকা থেকে তার আবেদনে সর্বোচ্চ চল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠান চয়েস পছন্দ দিতে পারবেন। উক্ত চয়েস প্রদানের পর কোনো প্রার্থী যদি তার চয়েস বহির্ভূত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করতে ইচ্ছুক হন, তবে ই অ্যাপ্লিকেশন ফর্ম প্রদর্শিত আদার অপশন নামক বক্সে ইয়েস ক্লিক করতে হবে। অথবা কোনো প্রার্থী যদি তার চয়েস বহির্ভূত কোনো প্রতিষ্ঠানে চাকরি করতে ইচ্ছুক না হন, তবে নো ক্লিক করতে হবে। ইয়েস ক্লিক করলে তিনটি অপশন পাওয়া যাবে, যা এক নম্বর জেনারেল, দুই নম্বর মাদ্রাসা, তিন নম্বর টেকনিক্যাল। প্রার্থী তার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী তিনটি অপশনের যে কোনো একটি অথবা দুইটি অথবা তিনটি অপশনের চয়েস পছন্দ প্রদান করতে পারবেন। তিনটি অপশনের মধ্যে একাধিক অপশন পছন্দ করার ক্ষেত্রে প্রার্থীর পছন্দ ক্রম অনুযায়ী তাকে নিয়োগ সুপারিশের জন্য বিবেচনা করা হবে। একটি পর্যায়ে আবেদনকারীকে নির্ধারিত এক হাজার টাকা ফি প্রদান করতে হবে। নির্ধারিত ফি পরিশোধ না করলে আবেদনটি বাতিল বলে গণ্য হবে। আবেদন ফি প্রদানের তারিখ ও সময়। ই অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ ও ফি জমা প্রদানের তারিখ ও সময় বাইশে জুন দু হাজার পঁচিশ দুপুর বারো ঘটিকা। শেষ তারিখ ও সময় পর্যন্ত অপেক্ষা না করে ই অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিট এর পর পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে ই অ্যাপ্লিকেশন ফি জমা দিতে হবে। ই অ্যাপ্লিকেশন ফি জমা প্রদানের শেষ তারিখ ও সময় দশই জুলাই দু হাজার পঁচিশ দিবাগত রাত বারো ঘটিকা। Sagar Ahmed, Today News Bangla.